নিজের পরিবারের কাছ থেকে কখনো এইভাবে আঘাত পাবো সেটা ভাবি নাই। কি আঘাত পাইছি, কেন আঘাত পাইছি সেগুলা হয়তো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করবো যে যেখানে আছেন ভালো আছেন। আমিও ভালো আছি, অত বেশি ভালো নাই। আপনারা হলো দেখতে পাচ্ছেন আমার চোখের নিচে কালি পড়ে গেছে। মানে চোখের নিচে কালি পড়ার একটা রিজন আছে। রিজন হচ্ছে কিছুদিন ধরে দাঁতের ব্যথায় হচ্ছে ঘুমাইতে পারি না, তো এই জন্য হচ্ছে চোখের নিচে কালি পড়ে গেছে। আর চোখগুলো আমার ছোট হয়ে গেছে, মানে এটা আমার মোটা হওয়ার কারণে চোখ ছোট হয়ে গেছে নাকি আমি বুঝতেছি না। মনে হতেছে যত দিন যাইতেছে আমার চোখগুলো ছোট হইতেছে, এরকম মনে হয় আমার কাছে। তো আজকে গতকালকে গেছিলাম ডেন্টালে। ডেন্টালে গতকালকে যাওয়ার পরে হচ্ছে বললো যে রুট ক্যানেল করাইতে হবে দাঁতে। তো এই পাশে আছে একটা, আর এই জায়গায় আছে একটা, এই সাইডে মানে নিচে একটা আর এই পাশের উপরে একটা। আর আমার তো আরেকটা দাঁত নাই, ওটা তো আমি ফেলেই দিছি। এখন ডাক্তার হইলো বলছে যে ওই যে ব্রিজ রুট ক্যানেল করতে হবে, যেটা খালি আছে ওটাকেও ভরে দিবে, একটা আলগা আলগা একটা দাঁত লাগাবে। মানে আগলা আলগা এটার ভিতরে কনফিউশন পড়ে গেছিলাম, এই জন্য হচ্ছে একটু মুখে বাইজে গেছে। তো ওইটা হচ্ছে ঠিক করে দিবে, ব্রিজ রুট ক্যানেল করবে, এরকমই তো বললো। তো আর হচ্ছে গিয়ে এই পাশেরটা ঠিক হবে কিনা সেটা সে শিওর দেয়নি, তবে সে চেষ্টা করবে এটা বলছে। তো এখন সব কিছু মিলাই একটা বড় একটা অ্যামাউন্ট চলে যাইতেছে, মানে যেটা এই মুহূর্তে দাঁড়ায় অনেক বেশি ক্ষতিকর আমার জন্য। কারণ এখন হলো নতুন একটা বিজনেস স্টার্ট করতে চাইতেছি, তো সেইখানে কিছু টাকা পয়সার প্রয়োজন। তার মধ্যে অনেকগুলো ঋণ আছি আমি, জায়গা কেনার সময় প্রায় অনেকগুলা টাকা ঋণ করা লাগছে, সেগুলো শোধ করা লাগতেছে। জিনিস বন্ধক রাখা আছে, সেগুলো ফিরাই আনতে হবে, সুদের টাকা আনা হয়েছে সেগুলো ব্যাক দিতে হবে। এগুলো যদিও আমি আনি নাই, এগুলো আমি করিও নাই, আমার বড় ভাইয়ের জন্য করা। এখন বড় ভাই বলতেছে, বড় ভাই এত কিছু একসাথে সামলাইতে পারবে না। এখন মা হচ্ছে বলল যে আমি যেন হচ্ছে এগুলো পরিশোধ করে দিই। এমনিতেই তো জমিতে আমার অনেক টাকা দেওয়া আছে, মানে জমির যে দাম তার তুলনায় আমি অনেক বেশি টাকা দিছি। 15 লাখ তো এমনিতেই দেওয়া আছে, তার মধ্যে আবার হচ্ছে এই গয়না বন্ধকের টাকা আর হচ্ছে সুদের টাকা, এই দুইটা মিলায় প্রায় 1.5 লাখ টাকার মতো আমার আরও দিতে হবে। তো এগুলো সব মিলাইলে প্রায় 16, 16.5 লাখের মতো টাকা আমার দেওয়া হবে।
তো সব কিছু মিলে হচ্ছে গিয়া একটা খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে যাইতেছি, টাকা পয়সার একটা ক্রাইসিস চলতেছে আর কি। আর সব মানে এগুলা বললাম কি কারণে সেটাও বলি। মনে কিছু কিছু বিষয় নিয়ে অনেক বেশি কষ্ট লাগে যে আপনি যার জন্য অনেক বেশি কিছু করবেন, দিন শেষে দেখবেন সেই মানুষগুলো আপনাকে অনেক বেশি আঘাত দেয়। কেন বললাম, এই যে আপনাদের ভাইয়ের সাথে যখন আমার ফার্স্ট বিয়ে হয় তখন কিন্তু আমি সব কিছু উজাড় করে ওর জন্য করতাম। হ্যাঁ, এখনও যে করি না তা না, তবে তখনকারটা অনেক ভালোবাসা থেকে আসতো, আর এখনকারটা হলো প্রয়োজনে আসে। তো ও এত বড় আঘাত দিছে, সেই আঘাতটা ভুলতে কত সময় লাগবে আমি জানি না। তাহলে এখন বলতে পারেন যে যদি আঘাত ভুলতেই না পারেন তাহলে সংসার করতে আসছেন কেন? মেয়ে মানুষের জন্মাইছি, সংসার তো করতেই হবে, ওর সাথে না করলেও কারো না কারোর সাথে করতে হবে। তো কারো না কারোর সাথে যদি করতে হয় তাহলে ওরে শুধরাই নিয়ে ওর সাথে করি। একটা মেয়ে মানুষ হিসেবে এটা আমার দায়িত্ব মনে হয়েছে যে এটা আমার দায়িত্ব, ওরা আমি শুধরাই নিয়ে সংসারটা করি। আর প্রত্যেকটা মানুষের জীবনে সুযোগ দেওয়া উচিত, তো আমি ওরা সুযোগ দিতে চাইছি। আর যদি বলেন আমার এক্স হাজব্যান্ডের কথা, যে তাহলে ওখানে কেন মানায় নেওয়া করলাম না, ওখানে আমি 9 বছর সংসার করছি কিন্তু মানায় নিয়ে, এমনি এমনি কিন্তু হয় নাই। 9 বছর কেউ কিন্তু এমনি এমনি সংসার করতে পারে না। মানায় নিয়ে সংসার করছি, যখন দেখছি আর হচ্ছে না, আমি আর পারতেছি না, তখন চলে আসছি। যাই হোক, সব কিছু মেলায় হইল। ইদানিং কিছুদিন ধরে মনটা অনেক বেশি খারাপ। যাদের জন্য এত বেশি কিছু করলাম, মানে তারা আঘাত দেওয়ার আগে একবারও চিন্তা করলো না, বা চিন্তা করে আঘাত দেয় না। তো এই জন্য আছে না, মানে এতটুকু বলবো, কেউ কখনো কাউকে বিনা স্বার্থে ভালোবাসেন না। আমি শিক্ষা পেয়ে গেছি কয়েকটা জায়গা থেকে, অনেক বেশি বেশি শিক্ষা পাইছি। সর্বশেষ দরকার ছিল নিজের পরিবার দিয়া, সেটাও হয়ে গেছে। সেটা মানে সেই জায়গা থেকে তো আমি আরও অনেক বেশি সন্তুষ্ট। নিজের পরিবার দিয়ে এত বেশি সন্তুষ্ট, সেই সন্তুষ্টির কথা আসলে ভাষায়ও প্রকাশ করা যাবে না, মানে এত বেশি সন্তুষ্ট।
পরিবারের মানুষ যখন কাউকে আঘাত দেয়, বিশেষ করে যে মানুষগুলোর আপনি সব থেকে বেশি ভালোবাসবেন, ওই মানুষগুলো যখন আঘাত দিবে তখন আপনি মাইনে নিতে পারবেন না। আপনার যদি কারোর প্রতি খারাপ লাগা থাকে, সে যদি আঘাত দেয় না, তখন ওইটাকে নর্মাল মনে হয় যে না, ও তো এইরকমই, ও আঘাত দিতেই পারে। কিন্তু যারে দিয়ে আপনি কখনো কল্পনাই করবেন না, সেই মানুষগুলো যখন আঘাত দিবে তখন সেটা অনেক বেশি কষ্টদায়ক। মানে ওইটা মানতে গেলেও আছে না, বুক ফেটে যায়, এরকম একটা বিষয়। তো নিজের পরিবারের কাছ থেকে কখনো এইভাবে আঘাত পাবো সেটা ভাবি নাই। কি আঘাত পাইছি, কেন আঘাত পাইছি সেগুলা হয়তো শেয়ার করতে পারবো না। আর যদি কখনো শেয়ার করতে হয় তাহলে সেটাও হয়তো করব। শুধু এতটুকু আপনাদের কাছে বলবো, আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই জায়গাগুলোরে রিকভার করে উঠতে পারি। আমার অনেক বেশি খারাপ লাগে সত্যি কথা, যে আসলে লাইফে কি করলাম, কার জন্য কি করলাম, কাদের জন্য কি করলাম, বা এখনো পর্যন্ত আমি কি করতেছি। মানে নিজের লাইফ নিয়ে নিজে অনেক বেশি কনফিউশনে আছি, যে কনফিউশনটা থেকে যেন মানে ঘুরে দাঁড়াতে পারি, আমি যেন সবাইকে বুঝাইতে পারি আমি কি চাই, আর সবাই যেন আমাকে বুঝে, বা আমিও যেন সবাইকে বুঝতে পারি। যতটুকু বুঝছি এনাফ, তারপরও আরও যেন, কারণ মানুষ গিরগিটির থেকেও বেশি ভয়ানক। গিরগিটি তো তাও রং বদলাইতে সময় নেয়, মানুষ রং বদলাইতে সময় নেয় না, এক মুহূর্তে মানুষ রং বদলায় ফেলায়। শুধুমাত্র একটু স্বার্থে আঘাত লাগলেই হইছে, তাহলেই সে রং বদলায় ফেলায়। সো এই মানুষগুলো অনেক বেশি ভয়ানক। তো সাথেই থাকেন, ভিডিওটা দেখতে থাকেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করব।
সরি সরি সরি, মিস হয়ে যেত মানে এই সিনটু। যারা যে চা বানায় অভ্যাস, একবারে দিতে বললো ফেকে ডালা দুধ, এরা কি করে কন্ডেন্স মিল্ক দিয়া গুডুর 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 গুডুর, পারে না কিছুই।
মানে আমরা কন্ডেন্স মিল্কের চা বানাইতে পারি না?
না পারো না তোমরা, তোমরা পারো না, তোমরা কন্ডেন্স মিল্কের দুধের চা বানাতে পারো না।
কি কম দিছি এটার মধ্যে? কি দেই?
এটা কালা হয়ে রয়েছে, এটা আমার মতন ধলা হয় নাই।
চুপ, চা বলে কালা হয়ে তোমার মতন দল হয় বলে এই জীবন গেল গো।
হ্যাঁ
নিত্য যদি দলা খাও তাহলে
হ্যাঁ, এই দেখেন, দেখছেন চাটা অনেক সুন্দর না? আপনারা বলবেন। এটা তো জাস্ট একটা ফান, বুঝছেন, আপনার বোনকে একটু চাটানোর জন্য। নাহলে সারাটা দিন এমনি তো গাল গোল মনে করেন যে আপেলের মতন ফুলতে থাকে। এই ড্রাই কেক নিয়ে আইছে, যেদিন নিয়ে আইছে হ্যার পরের দিনকার থেকে যে শুরু হয়েছে, ড্রাই কেক দাও আব্বারে, ওইটা দাও, এটা দাও, দুই পিস কেকও আছে, কেকটাও দিয়ে দাও।
কেক
সুবাই সুবাই।
চাল লগে কি মানে কেক খায়?
হ্যাঁ হ্যাঁ, তোমার ভাই বি খায়।
আমার ভাই সবই খায়, আমার ভাই তো এলিয়েন।
বাবা, হ্যার ভাই চা দিয়ে ভিজায় কেক খায়, আর হাতে চা দা ভিজায় পুরি খায়।
আমি কেক কি দেখাই না, মেরিন্ডা দিয়া ভিজায়, মেরিন্ডার মধ্যে ভিজায় ভিজায় আমি কেক খাই।
হ্যাঁ, না এটি দিয়ে খাওয়া যায়, এটি দিয়ে খাওয়া যায়, এটা কোনো বিষয় না, এটা নাথিং ব্যাপার, পোলাপান যেমন হয় এরকম। আরে কি কয় পুরি, আমি তো দেখছি সিঙ্গারার চুবায়া খায়।
পুরি দিয়া চা দিয়া মজা লাগে।
কি লয়?
না না, সিঙ্গারা আলাদা, সিঙ্গারা আলাদা।
আরে জালমাল বাদ দাও, ওই পুরি আর কই সিঙ্গারা, চায়ের ভিতরে চুবায়া খায়।
হ্যাঁ,
খায় আর কয় কি জানো, কয় খায় দেখছো কোনোদিন, খায় দেখছো, খায় একদিন চেক করো। বলছো নি, আমরা ছোটবেলা থেকে খাইয়া অভ্যাস তো চা আর সুগার রুটি, আঙ্গুরে পুরীর কথা কইলে হয়।
আরেকটা কথা বলি আপনাদেরকে, দুই একজন স্পেসিফিক দুইজন বা তিনজন মানুষ আমাকে এই কমেন্টটা করছেন যে আল্লাহ আমার বিচার করবো, আমি ভালো না, আমি আমার অসুস্থ শাশুড়িরে দেখতে যাই না, এই করি না ওই করি না, আমার অভিশপ্ত জীবন।
আবার কি এর বিচার করবো?
ঠিক আছে, আমি আপনাদের উদ্দেশ্যে এতটুকু বলতে চাই, আমার শাশুড়ির সেবা যত্ন কি আপনারা এসে করে দিয়ে গেছেন?
না না না, আমি এটার ভুলটা ভাঙাই দিই। কেন আপনারা দেখেন নাই? কারণ আমার মা যখন প্রথম ওই যে অসুস্থ হয়ে পড়লো, সেটাতে অনেক বাজে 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 কথা বলছে।
না, এখন তো মা সুস্থ আছে, সে যে সুস্থ আছে, সুস্থটা তারা কি অন্য কেউ আয়া করে দিয়ে গেছে? হ্যাঁ,
আহারে বাবারে বাবা, শারমিন সেই সকাল 8টা বা 9টায়, সর্বোচ্চ 10টার দিকে হসপিটালে ঢুকতো, বাসায় আসতো সন্ধ্যায়। ঠিক আছে, মারে লইয়া
সেই সকালবেলা না খেয়ে বের হইতাম, তারা হসপিটালে নিয়ে যেতাম, এই পরীক্ষা ওই পরীক্ষা সবকিছু করাইয়া আজকে সে সুস্থতার পথে, মা এখন আগের থেকে অনেক বেশি সুস্থ, এটা তো আপনারা এসে করে দিয়ে যান নাই।
সব সব এ টু জেড। না না, এটা হলো যে তুমি দেখাও নাই সবাইকে।
তো দেখাইবো কেমনে? তখন যে তারা বলে যে কিনে তখন তো একটু পা তুলে ধরার সব
না, আমার কাছে মানে আমার কাছে মোটামুটি খারাপ লাগছে এই জিনিসটা, এটা আমি কখনো বলতে চাই নাই যে মাকে নিয়ে কখনো ব্যবসা হয় না, ঠিক আছে?
এটি যারা কয় তারা না, যারা এগুলো
মাকে নিয়ে কখনো ব্যবসা হয় না। আমি না, ইউটিউব জগতে যত বড় বড় সেলিব্রিটি আছে সবাই দেখবেন বাপ মা ভাই বোন সবাই ভিডিওতে আসে, আসেনি,
সবাই নিয়েই কথা হয়, সবাই একসাথে বসে কথা বলে, সবাই যার যার মতন করে সোশ্যাল মিডিয়াতে ফেস হয়, কেউ একভাবে হয় কেউ আরেকভাবে হয়, শুধু তাদের মাধ্যমটা আলাদা থাকে, কিন্তু সবাই হয়।
ঠিক আছে? তো হ্যাঁ, তবে এতটুকু বলবো যে আপনারা যেটা দেখেন নাই সেটা নিয়ে আপনারা শুধু শুধু এই ধরনের কমেন্ট করেন না, যেটা নিজেরা নিজেরাই মনে করেন যে একটা গিলটি ফিল করি বা একটা জিত আনি, ঠিক আছে?
মনে
এই যে যেরকম যে আমার মা অসুস্থ হলো, মাকে নিয়ে কত জায়গায় ছোটাছুটি হয়েছে, সেগুলো কি আমরা দেখাইছি? দেখাই নাই, কারণ আপনারা নিজেরাই বলছেন তারা দেখাস আমরা দেখি, ঠিক আছে?
হুম
আমরা দেখাইলাম না, কিন্তু না দেখা যদি এই যে শারমিন কথাটা বললো যে আল্লাহ বিচার করবো, আল্লাহ বোঝেন, ওই যে ঘোড়া আড়াই নিয়ে গেলে জামাই বউ একটা যায় খায়, ঠিক আছে?
হুম হুম হুম।
এরপর ঘোড়ার পিঠে জামাই বললে কি কয়, বউ কেমন বেদব, আবার বউ বললে কয় বউ আরেক বেদব, জামাই একটা যায় বউ ঘোড়ার পিঠে যায়। তো এইসবটা হইলো এরকম, পৃথিবী এরকমই, এত হিসাব না মিলাই আমরা।
খাও খাও চা খাও, চা বানাইছি তোমার লেগে।
সবার জন্য দোয়া করবেন। আমার জন্য চা বানাইছো?
হ্যাঁ
হ্যাঁ, সো সুইট, দেখছেন আমার জন্য চা বানাইছে। আপনাদের জন্য কি বানাইছে জিজ্ঞেস করেন তো।
আপনারা আসেন, আপনাদেরও চা বানাই।
তাই না? তুমি কোথায় যাচ্ছ?
হ্যাঁ।
না না খাও না, খাও না, খাও। আমি যাবি বক্কর চক্কর খাইয়া আমি আর এই খাব না, তবে আমি চাটা খাবো আজকে অনেকদিন পর চা। তবে চা নিয়ে একটু গল্প আছে, সেই গল্পটা আমি একটু বলি আপনাদেরকে। মানে আমি তো চা খাওয়া বন্ধ, ঠিক আছে, আমার মুখে বলবো না। মা আমি চা খাই, বানাও তুমি চা।
না না, আপনাদের ভাই এখন চা খায় না, চাটা বানানো হয় না আমার।
ভালো মানুষ হয়ে গেছে কেন?
আচ্ছা, এখনই কথা কেন বললাম, আমি আমার শ্বশুর বাড়িতে গেলে না, ওই যে নাহার ভাবি আছে না, এই নাহার ভাবি হইলো চায়ের হইলো পোক। কেউ গেলে না আগে চুলার পাড়া যায় একটু চা হয়, কারণ হ্যাঁ গলাকে এক চুমুক দেওয়া যাইব।
আগেই চা বহায় দিই।
তা আমি না যাই কই ভাবি চা তো হবে না। কয় কেন ভাইয়া? আমি কই চা হবে না, চা খাওয়া ছেড়ে দিয়েছি। যা বাবা টাকা রাখে কি কি করে আমার চা খাওয়া বাদ দিল কেমনে? আমি কই হ্যাঁ মা চা খাওয়া বাদ দিয়ে দিছি, চা খাই না দেখে একবারে চিনি কন্দা শেষ হয়, দুধ কন্দা শেষ হয়, কই তারি না, ঠিক আছে।
ভালো মানুষ হয়ে গেল কেন?
হ্যাঁ এই যে বোনের আইলো, বোন তো চা খায়, তোমার বড় মাইয়া তো চা খায়।
হ্যাঁ, ও হচ্ছে
এখন শারমিন কইতাছে যে বাজারে যাও, যা দুধ, চা পাতা, চিনি কি কি লাগে না লাগে এগুলো নিয়ে হোক।
বানাইছি তো আফার লেগে দুধ মুধ হের লেগে টানছি করতে হয় গেলই সকালবেলা।
গেল
শরীর ভালো কেন হইব? মানে
সেইটা আর
এখন এই সময় তো একটু অসুস্থ থাকবোই মাত্র।
ছোট্ট একটা বাচ্চা কেবল <clears throat> 1 বছর পার করলো, ছোট্ট একটা বাচ্চা 1 বছর
বুক বুকে তো দুধ পায় না।
ভাই আপনার মাইয়া টানায়, ও তো বাইরের সব খাবার খায়, আলসামি করে ওর ওই খাবার খাওয়ায় না দেখে এই যে ইটা নাই তা আঁকবো একটু।
পার করলো, আবার একটা আছে।
এখন নতুন নতুন খাওয়া শিখছে, ও আঁকবো না।
ওই মা
আরে পাগল, এটা আমার কথা না, আমরা যেতে কোনো
নতুন নতুন বাচ্চারা যদি খাওয়া শিখে তাহলে তো একটু ঘন ঘনই আঁকবো না, এটাই তো নিয়ম।
এই খাচ্ছ না,
এটা খাচ্ছ কি হইলো, বাচ্চারা বাচ্চারা তো পায়খানা করে,
খাইতেছি না রে চাচু।
বাচ্চারা তো টয়লেট করবে
তাই কি পাই তোমার চাল লয় কি কেউ আগা মিলাই দিছে?
না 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 শোনেন, বাচ্চারা খাবে, মুতবে, হাগবে, হাগু করবে, পটি করবে, এগুলো করবে, তবে তুমি একটু ভালোভাবে বলো পটি করবে।
আপায় হইলো আলসামির লেগা শরীরে খাওয়ায় না।
নিজে তো খায় না, শরীরে কি খাওয়াইবো? মানে আমার ভাগ্নির কথা বলতেছে যে আমার ভাগ্নি রে, মানে আমার ভাগ্নি A to Z, আমার ভাগ্নি A to Z।
না হ্যাঁ খায়, কে কইছে হ্যাঁ খায়? আপায় খায় কিন্তু ওই শরীরে খাওয়াইতে আলসামি লাগে।
এই যে 2 দিন আমার বোন আমার বাসায় বেড়ায় গেল, মার অ্যাবসেন্সে, মানে মার উসিলায় আইসা, না শারমিন?
হুম।
আমার ভাগ্নিরে শারমিন হইলো মানে যা পারছে আম চেটকায়া ওইটা কইরা ভাতের মারের সাথে মিলাইয়া, মানে দেখতেছি আর মা কি ব্যস্ত, আর মা মেয়ে হচ্ছে বেশি ব্যস্ত। হ্যাঁ,
না ও তো খায়, আর যে বাচ্চারা খায় ও তো খাওয়াইতেও যদি ভালো লাগে না।
আর সবচেয়ে বড় কথা হলো মানে আমার এই ভাগ্নিটা আসলে এমন ভাবে আসে, মায়া লাগাই দিয়ে যায়।
হুম। আর ওর হলো যে খাওয়াই দেয় না,
ওই
না
ঘুরে ঘুরে ওর কাছেই যায়।
ছোটটার দুইজনের জোর করে খাওয়াইতে হয়, খাইব না।
হুম
আমরা দুপুর আমি দেখেছি না,
যা দেবো তাই।
হুম হুম।
মা একটু তাকাও। তবে এটা ঠিক, যাক এখন বড় বোন হলো দেশে চলে গেছে, মা যেহেতু সুস্থ হয়ে গেছে, বড় বোন আবার কাজ আছে, ওই হয়ে গেছে গা,
এখনো হয় নাই, প্রসেসিং এ চলতেছে। এবার যে ওষুধ আনিয়ে দিছে এই ওষুধে নাকি কাজ করছে মোটামুটি, মাথার মধ্যে এখন ভালো লাগে, কয়েকদিন গেলে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
হয়ে গেছে, হয়ে গেছে, সব ঠিকঠাক হয়ে গেছে, ওটা কোনো বিষয় না। বিষয় হলো সকাল সকালে ফোন দিয়ে ডাকাইবা, ডাকাইয়া কইবা যে মা এটা একটু কুইটা কুইটা দেন, আমি একটু রান্না বান্না দিলাম, পুরা সুস্থ। দেখছেন? মানে অনেকদিন পর আমার মার এই হাসিটা দেখলাম, ঠিক আছে? মানে আপনি লাখ টাকা দিলেও মার হাসি পাবেন না।
কথা কইলে মাথার মধ্যে বাড়ি।
মার হাসি, মার ভালোবাসা, মানে এটা আসমান ছোঁয়ার মতন না। দেখ ইমোশনাল হয়ে যাব।
তো যাইছি পরে বলছে যে কিনা রে মা মুখে।
খাও খাও খাও।